এই দুটো বোর্ডকে সাপ্লাই করার জন্য যে ভোল্টেজ সেটা কিন্তু অ্যাকিউরেট থাকবে, ভোল্টেজ অ্যান্ড অ্যাম্পিয়ারটা।
নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার চলে এসেছি দোকানে বড় ডঙ্গলে, আর এখন আপনাদেরকে শেয়ার করব। তো পল্লব ভাই একটা নতুন ক্রসওভার একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছে, অবশ্যই 4/4 সেটআপের জন্য। তো যাদের র‌্যাক এবং টুইটার মনে হচ্ছে যে ভালো বাজছে না, আপনারা যে ক্রসওভার ইউজ করছেন, তো তারা এই ভিডিওটা দেখুন। এই ক্রসওভারটা একবার যদি বলেন যে টেস্ট করে দেখব, তাও আমরা দিতে পারি।
হুম
টেস্ট করে একবার দেখতে পারেন যে কীরকম কি বাজছে, কারণ এটা সম্পূর্ণ একটা সেপারেট আলাদা কোয়ালিটিতে তৈরি করা হয়েছে এবং অনেক কিছু নতুন নতুন ফাংশন এর মধ্যে আছে অনলি র‌্যাক আর টুইটারের জন্য। তো অনেকে কি করে, একটা ক্রসওভার ইউজ করে, সেখান থেকেই বক্সের যায় আর সেখান থেকেই র‌্যাক বা টুইটারেও নিয়ে নেয়, সেগুলোও ভালো বাজে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু আলাদা করে যদি ডিফারেন্ট একটা যদি ক্রসওভার থাকে, যেটা থেকে আমি অনেকগুলো ইনপুট পাচ্ছি এবং অনেকগুলো আউটপুট পাচ্ছি, এবং যেখান থেকে আমার মনে হয় টুইটার এবং র‌্যাক বাজাতে কিন্তু অপারেট করতে অনেকটা সুবিধা হবে, কারণ টুইটার র‍্যাকের জন্য আলাদা একটা ক্রসওভার রইলো আর বক্সের প্রেসারের জন্য আলাদা একটা ক্রসওভার রইলো, সেটা অনেকটা বেটার হবে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আলাদা ক্রসওভার। হ্যাঁ হুম
তো বন্ধুরা, আমরা এই ক্রসওভারটা আপনাদেরকে ফুল রিভিউ করে দেখাচ্ছি, আপনারা কাইন্ডলি ফুল ওয়াচ করুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে কি তফাৎ আছে এই ক্রসওভারটার মধ্যে।
র‌্যাক আর টুইটারের ভূমিকা কিন্তু খুব বড়, ঠিক আছে? র‌্যাক আর টুইটার যদি পরিষ্কার না বাজে সেই ডিজে সিস্টেমকে কিন্তু তার সাউন্ডটা শুনতে ভালো লাগে না।
এখন যেটা বন্ধুরা চাইছে যে কোয়ালিটি এবং যাই গান বাজুক, ঠিক আছে, প্রেশার হামিং তো আছে, সেটা টেস্টিং করলো বা দু একটা দিল ইয়ং বন্ধুদের জন্য, সেটা ঠিক আছে।
হুম কোয়ালিটি, হ্যাঁ হুম
কিন্তু অনেকে এখন 95% বন্ধুরাই চাইছে কিন্তু যে যে গানই বাজুক যেন তার কোয়ালিটির সাথে বাজে।
হুম একদম
আর সেই দিকে আমরা কিন্তু চেষ্টা করছি যে কোয়ালিটি কীভাবে ফেরানো যায় সাউন্ড সিস্টেমের মধ্যে, তো তারই একটা নিদর্শন এটা।
একদম হুম হুম হ্যাঁ দেখুন, এখানে আমি একটা ক্রসওভার ইকুয়ালাইজার্স বানিয়েছি র‌্যাক আর টুইটারটাকে একদম সঠিকভাবে চালানোর জন্য। তো দেখুন, এটা হচ্ছে সেই জিনিস ক্রসওভার। তো এখানে আপনারা দেখুন দুটো অপশান আছে, দুটো পোর্শন আছে। এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে হর্ন লাইন কন্ট্রোল করার ব্যবস্থা করা আছে, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে টুইটার লাইন কন্ট্রোল করার ব্যবস্থা করা আছে, ঠিক আছে?
একদম।
তো এখানে কি কি অপশন আছে আপনাকে দেখায়। প্রথমে হচ্ছে একটা মাইক্রোফোন লাগানোর অপশন আছে হর্ন লাইনে, কারণ কি যে কোনো ডিজে চলার সময় মাইক্রোফোনের দরকার হয় কিছু অ্যানাউন্সমেন্ট করার জন্য। তো সেই জন্য এখানে কিন্তু মাইকের একটা মিক্সার না নিয়ে গেলেও হবে একদম।
হ্যাঁ, মানে মিক্সার না নিয়ে গেলেও হবে, অনলি ক্রসওভার থেকেও মেনটেন করা যাবে।
তো এটা মাইক্রোফোনের জন্য করা আছে।
এইবার এখানে দেখুন লো কাট করা আছে। লো কাট মানে হচ্ছে আমি বেসটা, কারণ কি হর্ন লাইনে কি হয়, ডিজে গান যখন চলে ফুল বেস যদি চলে যায় হর্ন লাইনটা কিন্তু সাউন্ড খারাপ হয়ে যাবে, তার জন্য এখানে একটা লো কাটের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে।
হুম,
লোটা মানে বেসটাকে আমরা কাট করতে পারবো এটার সাহায্যে। আর এখানে হচ্ছে হাই পাস। হাই পাস মানে হচ্ছে যে আমি ফুল টুইটারটাকে কিন্তু আমরা হর্নে দেব না, তাহলে কিন্তু হর্নের থ্রো কমে যাবে, অ্যাকচুয়ালি ভোকালের যে থ্রোয়িংটা সেটা কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তাই জন্য এখানে হাই পাসে একটা ক্রসওভারের পয়েন্ট করা হয়েছে।
মানে হাই পাসটার কাজ তাহলে কি?
হাই পাসটার কাজ হচ্ছে আমি যদি এই হাই পাসটা ফুল ঘুরিয়ে দিই, ফুল ভলিউম তুলে দিই, ফুল টুইটার যেটা হাই ফ্রিকোয়েন্সি যেটা 20 কিলো হার্টজ সেটা চলে যাবে র্যাকে, টুইটারটা প্রচুর বেড়ে যাবে, কিন্তু সেটা র্যাকের জন্য সাউন্ডটা কিন্তু ভালো হবে না, ঠিক আছে।
হুম, টুইটারটা বেড়ে যাবে বেশি। হুম
র্যাকের জন্য আমরা কি করবো, এটাকে কিছুটা কমিয়ে রাখবো, ঠিক আছে।
হুম,
এই দুটো ক্রসওভার পয়েন্ট আছে। তারপরে এখানে দেখুন দুটো ইকুইলাইজার রাখা আছে। এই ইকুইলাইজারটা অ্যাকচুয়ালি একটা হচ্ছে লো মিড, একটা হচ্ছে হাই মিড, দুটোই কিন্তু মিড।
আচ্ছা,
1 2 1 2 লিখে রেখেছি, মানে এটা লো মিড, এটা হাই মিড, ঠিক আছে।
হুম,
আমরা এই দুটোকে কিন্তু সমানভাবে বাড়াবো, যেরকম গান সেটা আমরা র্যাকে কিভাবে অ্যাডজাস্ট হচ্ছে সেইভাবে আমরা এটা সেটিং করব।
সাউন্ডটা শুনে নিয়ে হ্যাঁ অ্যাডজাস্ট করে সেই মতো ভলিউমটা মেনটেন করতে হবে।
আর এটা হচ্ছে মেন হর্নের ভলিউম,
বাস, এটা পুরো হচ্ছে হর্নের পার্ট।
হর্নের পার্ট, ঠিক আছে।
হুম
আর এই দিকে হচ্ছে টুইটারের পার্ট। টুইটারের পার্টটায় দেখাচ্ছি যেখানে লো কাট করার একটা ব্যবস্থা করা আছে, যেটা বেসটাকে কাট করব।
হুম, আচ্ছা, বলছি এর আউটপুট পেছনে আলাদা আছে,
আর হ্যাঁ, এর আউটপুট দুটোরই ইনপুট আউটপুট আলাদা, হ্যাঁ দুটোরই ইনপুট আউটপুট আলাদা, ঠিক আছে।
আর এরও ইনপুট আউটপুট আলাদা আছে, তাই তো? আচ্ছা,
আচ্ছা, এটার লো কাট করার ব্যবস্থা হচ্ছে ক্রসওভারে। আর এখানে 1 2 এই দুটোই কিন্তু আপনার এই দুটো ইকুইলাইজার দিয়ে রয়েছে, দুটোই কিন্তু হাই ইকুইলাইজার, একদম হাই।
টুইটার একদম হাই বাজবে।
এটা একদম অত্যধিক ফাইন টুইটার বাজবে, আর একটু মোটা টুইটার যদি হয়, কারণ বিভিন্ন গানের টুইটারের টোন একটু আলাদা হয়, ঠিক আছে। এই জন্য দুটো ইকুইলাইজার এখানে ইউজ করা হয়েছে।
বাহ, ভালো এটা।
কারেন্টটা এলো বলে এখানে ক্যান করে একটা আওয়াজ হলো, কারেন্টটা ছিল না তখন, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের ইনভার্টার থেকে চলছিল।
হ্যাঁ, ইনভার্টার থেকে চলছে।
আর ওটা টুইটারের ভলিউম মেন।
এটা হচ্ছে টুইটারের ভলিউম।
ব্যাস, একটু পেছনটা দাদা বলে দাও।
দেখুন এখানে আমি ইনপুটগুলো এখনো লিখিনি, তো এই জায়গায় যে ইনপুটটা করা আছে এই ইনপুটটা মাইকের ইনপুট, মানে হর্ন লাইনের ইনপুট, আর এটা মাইক্রোফোনের ইনপুট, দুটো ইনপুট।
হুম
হ্যাঁ, আচ্ছা, আর এখানে দুটো আউটপুট, এই দুটো যে আছে এই দুটো হচ্ছে হর্নের আউটপুট, ঠিক আছে।
হুম হুম,
মানে এই চারটে পুরো, এটা ইনপুট, এটা আউটপুট, এটা এই চারটে হচ্ছে হর্ন সেকশন, এটা এই দুটো ইনপুট, এই দুটো আউটপুট।
ব্যাস, হুম,
আর এটা হচ্ছে টুইটারের দুটো ইনপুট আর টুইটারের দুটো আউটপুট, একদম সিম্পল, দুটো দুটো করে।
ব্যাস, দুটো দুটো ব্যাস।
কেউ যদি বলে যে আমার অনেকগুলো মেশিন আছে, সেক্ষেত্রে এখানে অনেক অপশনও আছে, আমরা আরও পোর্ট বাড়াতে পারি, আরও আউটপুট আমরা বাড়িয়ে দিতে পারি।
হ্যাঁ, যদি এবারে বন্ধুরা কেউ হয়তো বানাতে চাইছেন, তারা বললো যে না আমার আউটপুট আরও হয়তো 4টে পোর্ট এক্সট্রা লাগবে, তো যেহেতু স্পেস রয়েছে এখানে গ্যাপিংয়ে, এখানে অলরেডি কিন্তু করে দেওয়া যাবে।
চারটে লাগবে, হ্যাঁ, তখন আমরা চারটে করে দেওয়া যাবে, সেটা কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
হুম,
এইবার আমি এটার ভেতরে পার্টস কি কি ব্যবহার করেছি বা কিভাবে এটা তৈরি করেছি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, একটু খুলে দেখিয়ে দেওয়া যাচ্ছে, কারণ আমাদের যা কিছু হয় সব কিছু আমরা অরিজিনাল দেখাই।
হ্যাঁ, অনেকে ক্রসওভার রিভিউ দেয়, বাট ভেতরে কি আছে না আছে দেখায় না।
হ্যাঁ দেখুন একদম পরিষ্কারভাবে দুটো এখানে বোর্ড ইউজ করা আছে। এই বোর্ডটা হচ্ছে হর্নের বোর্ড আর এই বোর্ডটা হচ্ছে টুইটারের বোর্ড।
হুম
আর এখানে দেখুন একটা খুব ভালো কোয়ালিটির ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, পিওর কপার। আর এর যে কোডটা আছে সেটাও কিন্তু একদম হোয়াইট কোরের মধ্যে আছে, ঠিক আছে।
হুম
আর এখানে কিন্তু একটা রেগুলেটেড পাওয়ার সাপ্লাই করা আছে। এই রেগুলেটেড পাওয়ার সাপ্লাইটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই, কারণ কি যেখানে ডিজে গান বাজে সেখানে কিন্তু ভোল্টেজটা অনেক ফ্ল্যাকচুয়েট হয়, যখনই বেস পড়ে ভোল্টেজ ড্রপ করে যায়। তো সেই জায়গাতে এখানে কিন্তু ভোল্টেজটা এর অ্যাকিউরেট থাকবে। এই দুটো বোর্ডকে সাপ্লাই করার জন্য যে ভোল্টেজ সেটা কিন্তু অ্যাকিউরেট থাকবে, ভোল্টেজ অ্যান্ড অ্যাম্পিয়ারটা, ঠিক আছে।
হুম
আচ্ছা, এইবার দেখুন এই বোর্ডেতে আমি অ্যাকচুয়ালি একটা দুটো তিনটে চারটে আইসি ব্যবহার করেছি। তারপরে প্রত্যেকটা যে কম্পোনেন্ট ব্যবহার করেছি দেখুন সবগুলো কিন্তু খুব ভালো ব্র্যান্ডেড ক্যাপাসিটার ইউজ করা আছে। তারপর এখানে রেজিস্ট্যান্স যেগুলো দেওয়া আছে সেটা কিন্তু 1% টলারেন্স মেটাল ফিল্ম টাইপ দেওয়া আছে, ঠিক আছে, যাতে সাউন্ডটা র‍্যাক আর টুইটারের সাউন্ডটা কোয়ালিটি হয়। প্রত্যেকটা কম্পোনেন্ট দেখুন খুব হাই কোয়ালিটি। আর এখানে যে পিসিবিটা ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু 70 mm ফাইবার গ্লাস পিসিবি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস, একদম।
আর এখানে যে ওয়্যারগুলো ব্যবহার করেছে সেগুলো কিন্তু সব ক্রিস্টাল কোম্পানির তার ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, খুব ভালো ওয়্যার দেওয়া আছে ভেতরে, কোনো যে সরু সরু তার
কোনো হামিং নয়েজ কিচ্ছু আসবে না, ঠিক আছে। মানে আমরা দেখাবো যে ভলিউম যদি আমি ফুল করেও রাখি, সব কিছু ফুল করে দিই, অ্যাম্পলিফায়ারও যদি ফুল করে দিই, কিন্তু কোনো রকম হামিং বা নয়েজ কিছু আসবে না। আর একটা জিনিস এখানে দেখুন, এখানে এই পিসিবির সঙ্গে এখানে যে ভলিউমগুলো আছে একদম কিন্তু মাউন্ট করা আছে, একসঙ্গে
পিসিবি বোর্ডের সাথে অ্যাটাচ করা আছে।
অ্যাটাচ করা আছে, যাতে করে কি হচ্ছে কোনো রকম তারের কিন্তু এখানে ঝামেলা নেই যে আমি তার দিয়ে দিয়ে কানেকশন করছি, ভেতরে একটা বোর্ড থেকে তার এলো আবার ভলিউমে লাগলো, এই তার দেওয়ার ব্যাপারটা এখানে নেই, যাতে করে আমরা নয়েজটাকে মিনিমাইজ করতে পারি, ঠিক আছে।
হুম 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 একদম পারফেক্টলি।
তো এই হচ্ছে টোটাল বিল্ড কোয়ালিটি।
তো ফার্স্ট নর্মাল চালিয়ে, মানে without equaliser, sorry without crossover একটা গান চালানো হোক, তারপর ক্রসওভারে মেনটেন করা হবে, তাহলে ডিফারেন্টটা বুঝতে পারা যাবে।
দেখুন আমি ক্রসওভার অফ করে দিলাম। এবার আমি ডাইরেক্ট ব্লুটুথের সাহায্যে আমি এই মেশিনটা চালাচ্ছি।
হ্যাঁ
এখানে দেখুন বেস ট্রেবল সব মাঝখানে রয়েছে, হ্যাঁ নর্মালি চালাচ্ছি একটা গান।
হুম হুম নর্মালি চালানো হোক।
দেখুন এখানে কত বেস আছে,
হুম,
গানটার মধ্যে প্রচুর বেস আছে, যার জন্য ভোকালটা কি হচ্ছে চাপা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তার মানে গানটার মধ্যে বেস আছে, অলরেডি বেস আছে, যেটা স্পিকারে যাচ্ছে, টুইটারেও যাচ্ছে।
টুইটারটাও চাপা চাপা একটু লাগছে।
হুম,
এবার এটাই যখন আমি এই ক্রসওভার দিকে চালাবো তখন সেটার কি তফাৎ হচ্ছে আমি দেখাচ্ছি। দেখুন আমি ক্রসওভার এখানে অন করে দিলাম, ঠিক আছে। এবার আমি সুইচটা উপরের দিকে তুলে দিলাম, ক্রসওভারে দিয়ে দিলাম, আর এখানে আমি ব্লুটুথটা অফ করে দিলাম, ঠিক আছে। সেম গান আমি এখানে দেখুন এটার একটা বাজছে,
এটা র‍্যাক বাজছে।
এবারে ধরুন যে র্যাকে হয়তো মনে হচ্ছে র্যাকটা মোটা হয়ে যাচ্ছে, আমি লো কাটটা অলরেডি কিন্তু বাড়াতে পারি, বাড়ালে একদম বেসটা কমে গেল, একদম সরু হয়ে যাবে।
লোক একদম ফাইন হয়ে যাবে, একদম পাতলা হয়ে যাবে।
হালকা দিয়ে রাখলে ভালো লাগছে, র্যাক পুরো সরু হয়ে গেলে ভালো লাগবে না, একটু দিয়ে রাখতে হবে বেসটা।
না, একটু দিয়ে রাখতে হবে।
বা এটা ভালো অপশন আছে কিন্তু। আচ্ছা, এটা র্যাকের মধ্যে বেসটাকে আমি কন্ট্রোল করতে পারবো একদম।
হ্যাঁ, প্লাস এটা টুইটারটাকে কন্ট্রোল করতে পারবো। এই যে টুইটার যাচ্ছে আর যাচ্ছে না টুইটার, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম ঠিক আছে। চলো এবারে ইয়ের পার্টটা, টুইটারটা, মেন টুইটারটা দেখি।
এই দেখুন, যেমন লাগবে সেই মতো দেবো। এমনকি ফিক্স।
তো ঠিক আছে দাদা, কমপ্লিটলি আমাদের রিভিউ হয়ে গেল, আমার খুব ভালো লেগেছে। তো যে কোনো আপনাদের 2-3 সেট আপ হোক বা 4-4 সেট আপ হোক, এটা ইউজ করে দেখতে পারেন, অনেক বেটার রেজাল্ট আসবে যাদের টুইটারের কোয়ালিটি কম হচ্ছে বা র্যাকের কোয়ালিটি কম হচ্ছে।
হুম হুম
আর দাদা দামের বিষয়ে তো অনেকে বন্ধুরা কমেন্ট করে,
দামটা দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি কাস্টমারের ডিম্যান্ড অনুযায়ী দামটা হয়, যে কাস্টমার অ্যাকচুয়ালি কি চাইছে, হ্যাঁ, যে কি রকম চাইছেন, যে আমি এই রকম হর্ন চালাবো তার সঙ্গে টুইটার থাকবে, কেউ কেউ আবার বলে শুধু আমার হর্নটা থাকবে তার সঙ্গে টুইটার দরকার নেই, কেউ বলে শুধু টুইটার দরকার আছে, আমার এতগুলো ইনপুট থাকবে অতগুলো আউটপুট থাকবে, আমার মাইক লাইন থাকবে, এই সব অপশনের উপর কিন্তু দামটা নির্ধারণ করা হয়।
আচ্ছা যেরকম অপশন চাইবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বানাতে পারবেন এবং সেই অনুযায়ী দামটা বলে দেওয়া হবে।
হ্যাঁ
আপনারা ডেসক্রিপশনে ফোন নম্বর আছে আমাদের, ফোন করবেন, আপনাদেরকে অবশ্যই দাম সম্বন্ধেও শেয়ার করা হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে।
হুম।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।